তারেক জিয়া বিদেশ থেকে অর্থ যোগান দিয়েছে এবং সারা পৃথিবীব্যাপী নানা ধরনের গুজব উঠিয়ে সেখানেই সরকারের বিরুদ্ধে উস্কানি দিয়েছে। আজকে নৈরাজ্য করে ক্ষমতা দখল করতে চেয়েছে এবং সেই জন্যেই তারা এই ছাত্রদেরকে ঢাল হিসেবে ব্যবহার করে সেই ৭১ সালের নৃশংসতম যেই হত্যাকাণ্ড বলেন, যেই ধ্বংসযজ্ঞ বলেন, সেই ধ্বংসযজ্ঞ তারা পরিচালিত করেছে। এবং আজকে আমাদের বলতে দ্বিধা নাই, সেই ১৯৭১ সালের পুরনো শকুনেরা যারা সেদিন আমাদের মা বোনকে পাকিস্তান হানাদারদের কাছে তুলে দিয়েছিল, আমার মায়েদের ইজ্জত লুণ্ঠন করেছিল উন্মত্ত লালসায়, যারা সেদিন এই মায়ের কোল থেকে ছেলেকে তুলে নিয়ে হানাদারদের কাছে তুলে দিয়েছিল, সেই শক্তি, পুরনো শক্তি নতুন কায়দায় তারা আজকে এই ক্ষমতা দখল করবার চক্রান্তে লিপ্ত ছিল। তারেক জিয়া বিদেশ থেকে অর্থ যোগান দিয়েছে এবং সারা পৃথিবীব্যাপী নানা ধরনের গুজব উঠিয়ে সেখানেই সরকারের বিরুদ্ধে উস্কানি দিয়েছে।